আজ ম্যাথ এইটি এইট প্রশ্ন, মিস্টার রেজা তার সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে এবং অবশিষ্ট সাত লাখ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মোট মূল্য কত? সমাধান, মিস্টার রেজা স্ত্রীকে দেয় বারো পার্সেন্ট এবং ছেলেকে দেয় আটান্ন পার্সেন্ট। এখন একশো পার্সেন্ট থেকে এই দুইটা যোগ করে বিয়োগ করলে আমরা মেয়েরটা পাবো। সুতরাং মেয়েকে দেয় একশো পার্সেন্ট মাইনাস বারো পার্সেন্ট প্লাস আটান্ন পার্সেন্ট থার্টি পার্সেন্ট, অর্থাৎ মেয়েকে দেয় থার্টি পার্সেন্ট। এখন দেওয়া আছে থার্টি পার্সেন্ট সম্পদের মূল্য সাত লাখ বিশ হাজার টাকা। থার্টি পার্সেন্ট সম্পত্তির মূল্য সাত লাখ বিশ হাজার টাকা। এক পার্সেন্ট সম্পত্তির মূল্য সাত লাখ বিশ হাজার ভাগ থার্টি টাকা। একশো পার্সেন্ট সম্পত্তির মূল্য সাত লাখ বিশ হাজার গুণ একশো ভাগ থার্টি হলে চব্বিশ লক্ষ টাকা। অর্থাৎ তার সম্পদের মোট মূল্য চব্বিশ লক্ষ টাকা। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।